এখনো যে ফিরে আসছে না।
নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রণাম হয় মামা তব শ্রীচরণে।
দেবর্ষি নারদ,
হ্যাঁ মামা, আমি তোমার কথা মতো ছুটে গিয়েছিলাম ওই তপস্যা নদীর তীরে গভীর অরণ্য বনে, কিন্তু জানো মামা, তোমারই কথা মতো এক এক করে পঞ্চটি কামভাব নিক্ষেপ করে দিয়েছে কাম্যে ওই মণিবরের রঙ্গে। সঙ্গে সঙ্গে যখন কামভাব জাগৃত হয়ে গিয়েছে, তার সামনে গিয়েছিলাম আমি আমার ঘটক রূপে।
তাকে পাত্র সাজিয়েছ?
হ্যাঁ বাবা, সেই মণিবর আমার ভগ্নী মনসা ভগ্নীকে বিবাহ করার জন্য বিবাহে সম্মত হয়েছে বাবা।
দেবর্ষি নারদ, কখন কবে বিয়েটা তুমি দিন ধার্য করে এসেছো?
মামা, মামা গো, কথাই বলে যে শুভস্য শীঘ্রম অশুভ কাল হরণ, তাই তো মনসা ভগ্নীর শুভ বিবাহ আগামীকাল আমি ধার্য করে এসেছি মামা।
বেশ, আগামীকাল যদি বিবাহ ধার্য করে থাকো তোমাকে একটি কাজ করতে হবে।
এবারে কি কাজ করতে হবে?
বিবাহর কার্য সম্পূর্ণ করতে তুমি আছো একমাত্র কৈলাসের মাঝে।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটি দেবতাদেরকে তুমি নিমন্ত্রণ করে চলে এসো,
বেশ,
তারপরে তোমাকে মর্থে যেতে হবে।
মর্থধামে?
হ্যাঁ, মর্থে আমার পরম ভক্ত চাঁদ সদাগর, চাঁদ সদাগরও যেন সেই বিয়েতে উপস্থিত থাকে।
কেন মামা? বেশ, তাই হবে মামা, তাই হবে। সকল দেবগণের নিমন্ত্রণ দিয়ে ছুটে যাবো আমি মর্থধামে ওই চাঁদ সদাগরের কাছে। বেশ, তাই হবে মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
কোথায় জয়া বিজয়া?
প্রণাম হই পিতা, কি জন্য ডেকেছো পিতা?
জয়া বিজয়া, মনসার বিবাহ কার্য সম্পূর্ণ করতে তোমাদের সবকিছু করতে হবে।
বলো পিতা।
যাও, বরণ ডালা সাজিয়ে জরৎকারু মণিকে তপ নদীর তীরে সেখান থেকে বরণ করে নিয়ে এসো কৈলাসের মাঝে।
বেশ পিতা, তাই হবে পিতা।
আসমান ভব।
দেবর্ষি নারদ বলেছে আজ তার সেই দিন আমায় নিয়ে যেতে আসবে সেই কৈলাসে। আমি সুন্দর করে বর সেজে আছি, তবে কি দেবর্ষি নারদ আমার সঙ্গে ছলনা করেছে? ওই তো
মণিবর
জরৎকারু মুনির প্রণাম গ্রহণ করবে দেবর্ষি নারদ।
প্রণাম।
প্রণাম।
আপনি প্রস্তুত হয়ে রয়েছে? তবে বেশ, এই তো জয়া বিজয়কে সঙ্গে করে নিয়ে এসেছি।
এইবারে তোমায় বরণ করে নিয়ে যাবে কৈলাসে ধামে।
এসো জয়া বিজয় দিদি,
বলো নারদ দাদা।
এসো, এই যে হচ্ছে মনসারীদের সুপাত্র।
এবার বরণ করো।
ওহ কি রে, ও দেখো আয়না গাছি হাসি আর খুশি, আরে আয়না গাছি হাসি খুশি বরণ করিল। আরে আয়না গাছি হাসি খুশি বরণ করিল। আরে বরণ করিয়া মুনিবর বিবাহ এই চলিল। আরে আগে আগে জয়া বিজয়া পিছে জরৎকার ঋষি। আরে আগে আগে জয়া বিজয়া পিছে জরৎকার ঋষি। আরে বিবাহ করিতে যাবে কৈলাস সোনাপুরী। আরে মহাজননী সবে মিলে দিবেন উলধ্বনি। এই মহাজননী সবাই মিলে দিবেন উলধ্বনি। আরে বিবাহ করিতে যাবে চর কারণ ঋষি।
হ্যালো, ওং সিদ্ধি, ওং সিদ্ধি। দেবশ্রী নারদ গেছে জরৎকারু মুনিকে বরণ করতে, এখনো যে ফিরে আসছে না।
নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রণাম হই মামা তব শ্রীচরণে।
দেবর্ষি নারদ,
মামা, এই তো জয়া বিজয়কে নিয়ে গিয়েছিলাম, বরণ করে নিয়ে এসেছি মণিবরকে এই কৈলাসে ধামে।
প্রণাম দেব।
মণিবর আসমান, বলো মণিবর, কোথায় ধাম, তোমার কি নাম, কোথায় তোমার ধাম, কোথায় বসতি?
মহাদেব, মম নাম কেশ জরৎকারু মুনি, বসতি মোর সুজয় পর্বতে মোর ধাম। রণে বিষ্ণুর উপাসক আমি, রণে জঙ্গলে জঙ্গলে ঘুরি, এই মোর পরিচয় মহাদেব।
তথাস্তু, আসন গ্রহণ করো। দেবর্ষি নারদ, যাও জয়া বিজয়াকে এই মুহূর্তে তুমি সঙ্গে করে মনসাকে নিয়ে এসো।
মামা, বেশ,
কই গো জয়া বিজয়া দিদি?
মনসা দিদিকে নিয়ে এসো।
নারায়ণ। এইবারে মালা বদল হবে, মা জননীরা সবাই মিলে একটু উলুধ্বনি দেবে। নারায়ণ।
হ্যালো, জয়া বিজয়া দেবশ্রী নারদ, এই মনসার বিয়েতে তোমরা আনন্দ করো, নৃত্য গান করো, সবাই মিলে আনন্দে ভরিয়ে দাও এই কৈলাস।
আসো। তাই হবে মামা, তাই হবে। যাও মামা,
তুমি গণেশ কার্তিককে নিয়ে বিয়ের সমস্ত যৌতুক নিয়ে এসো।
মারিয়া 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 নিয়ে আসেন আগে, আপনারা দান পারেন। নমস্কার। একটু সাউন্ড দাও, হালকা সাউন্ড দাও। হ্যালো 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 হ্যালো, নমস্কার। দেখুন, এই জরৎকার মুনি এবং কি মনসা, এরা হচ্ছে নাগগণের প্রিয় ভক্ত। এই জরৎকার মুনি ছিলেন নাগগণের প্রিয় রাজা। এই প্রভাতকালে জরৎকার ঋষির নাম যদি নেওয়া যায় তাহলে সারাদিনই সর্পের হাত থেকে মুক্তি পাওয়া যায়। দেখুন, যারা মনসার প্রিয় ভক্ত, আসুন, কে কে মনসাকে মানে, যারা মনসাকে মানেন। এই পৃথিবীতে তিনটি দেবতা আছে মায়েরা, এই পৃথিবীতে তিনটি দেবতা আছে, দেবী শীতলা, দেবী দেবী মনসা এবং কি মা কালী। এদের জুড়ি নেই, এই তিনটি দেবতার জুড়ি নেই। এরা এরা হচ্ছে সব থেকে রাগী। এরা অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেয়নি, আজও দেবে না। তাই আসুন সকলে মনসার বিয়েতে যদি পয়সাও না থাকে আশীর্বাদ গ্রহণ করে যাবেন। আসুন সকলে সাধ্যমতো দক্ষিণা দিয়ে আপনারা আপনারা মায়ের, মা মনসার এবং কি জরৎকার মুনির আশীর্বাদ গ্রহণ করবেন। ওরে দাহানো পাহাড়ে শিব ইয়ার দুর্গা, এবার প্রথমে দানো পারে শিব আর দুর্গা, এবার প্রথমেতে দান পারে শিব আর দুর্গা। এবারে দান মধ্যে দান পারে সোনা রোনা মালা। এবার তার উপরে দান পারে জয়া আর বিজয়া। এবার তার উপরে দান পারে জয়া আর বিজয়া। এবার দান মধ্যে দান পারে পুষ্পে রোনা মালা। এবার তার উপরে দান পারে স্বর্গের ইন্দ্ররাজ। এবার তার উপরে দান পারে স্বর্গের ইন্দ্ররাজ। এবার দান মধ্যে দান পারে হস্তে নাই। এবার তার উপরে দান পারে যত ভক্তগণ। এবার তার উপরে দান পারে যত ভক্তগণ। এবার দান মধ্যে দান পারে অর্থ পাত্র। এবার তার উপরে দান পারে, এবার তার উপরে দান পারে পাড়ায়ার পরিসা। এবার দান মধ্যে দান পারে টাকা আর পয়সা। এবার জগত জীবন কবি মনসার দাস। এবার জগত জীবন কবি মনসর দাস। এবারে বোতার সঙ্গে এ পাঁচালি করিলাম প্রকাশ। এসো মা মনসা বস ঘরে, আমারি ঘরে থেকে আলো করে। এসো মা মনসা বস ঘরে, আমারি ঘরে থেকে আলো করে। আলপনা দিয়ে মায়ের সাজিয়ে দিলাম পথ, আমি আলপনা দিয়ে মায়ের সাজিয়ে দিলাম পথ, আমের পলক দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, জনম জনম থেকো আমার ঘরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপি জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপি জেলে আসন পেতেছি। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, জনম জনম থেকো আমার ঘরে। এসো মা মনসা বস ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। উঠে যাবেন না, পরবর্তী নাটক দেখুন।